সপ্তাহখানেক এখনো হাতে, তবে অমাবস্যার অন্ধকারে আলো জ্বালানোর প্রস্তুতি এখনই শুরু হয়ে গিয়েছে। বাহারি টুনি লাইটের আলো যতই নজর কাড়ুক, সমানে সমানে টক্কর দিচ্ছে মাটির প্রদীপ। কৃষ্ণনগর বিখ্যাত মাটির জিনিস তৈরির জন্য চাহিদা মতো প্রদীপের যোগান দিতে নাওয়া খাওয়া ভুলেছেন শিল্পীরা। এবছর দীপাবলি উপলক্ষে নদিয়ার প্রদীপ শিল্পীরা প্রদীপে বিভিন্ন ধরনের কারুকার্য করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। তারা জানান, এবছর প্রায় 20 থেকে 30 রকমের প্রদীপ তৈরি করেছেন তারা। তবে ঝাড়বাতি প্রদীপ মন কেড়েছে সকলের।
প্রদীপের ভালো চাহিদা, খুব ভালোই আছে। বিভিন্ন রকমের প্রদীপ আছে সব, আর মানে আসছে সব কাস্টমার নিয়ে যাচ্ছে বিভিন্ন রকম প্রদীপ।
কত রকমের প্রদীপ তৈরি হয় আপনাদের এখানে পাওয়া যায়?
20-30 রকম আছেই।
কোনটার চাহিদা বেশি?
সব রকমেরই, মানে মোটামুটি মিলেমিশে সব রকমই চাহিদা আছে। রঙিন প্রদীপটা একটু বেশি চলছে, তারপরে কুচো কুচো প্রদীপ আছে, ওইগুলোও চলছে ভালো, ওগুলোও নিচ্ছে।
এখন তো ইলেকট্রনিক জিনিস বেশি পাওয়া যায়, সেখানে আপনাদের যে মাটির প্রদীপ কতটা চাহিদা?
হুম। খুব ভালো, যারা মাটির কদর করে তারা বেশ খুব ভালোভাবেই মানে মাটির জিনিসটা এসে নিয়ে যায়। অনেকে আছে মানে ওই ইলেকট্রিকের, আমাদের বা এখানেও আছে ইলেকট্রিকের কিছু জিনিস আছে, কিন্তু ওটার থেকে এইগুলো মাটির জিনিসটাই বেশি মানে নিচ্ছে সবাই।
বাহারি বৈদ্যুতিক আলোর চ্যালেঞ্জ রয়েছে, তাতে কি? শিল্পীরা বলছেন, তাদের মস্তিষ্ক প্রসূত নানান ভাবনাও দারুণভাবে নিচ্ছেন ক্রেতারা, ফলে ভালো দামও মিলছে। এর ফলে শিল্পীরা শুধু নন, প্রদীপ নিতে আসা ব্যবসায়ীরাও দারুণ খুশি।
এখনও তো কালী পুজোর ধরুন এক সপ্তাহ বাকি আছে, তার মধ্যে এখনই যা চাহিদা, ও রঙ করার যে প্রদীপগুলো সেগুলো তো খুব পরিমাণে এখন থেকেই চাহিদা। আর একটা ডিজাইন প্রদীপ আছে, সেগুলোও খুব চলছে। মানে এখন থেকে এত পরিমাণে প্রদীপ নেওয়া শুরু হয়ে গেছে যে সামনে কালী পুজোর সময় দিতে পারবো কিনা সন্দেহ আছে।
কত ধরনের প্রদীপ পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে প্রায় 30-40, তারও বেশি হয় কম নয়।
এই বছর নতুনত্ব কি রেখেছেন?
নতুনত্ব একটা অভ্রর প্রদীপ আছে।
এই যে দেখা যাচ্ছে ঝুলছে,
আর এই যে ঝুলানো মালগুলো এগুলো দেখছেন, এইটা এইটা এইসবগুলো সব এবছর নতুনত্ব।
আমি একটা ছোটো দোকান আছে, দোকানে ওই মানে কালী পুজো সামনে, তাই প্রদীপ পাইকারি হিসাবে কিনতে এসেছি।
এবছর কেমন চাহিদা রয়েছে প্রদীপের, মানে কি বুঝতে পারছেন?
না, আমাদের বাঙালির দেওয়ালিতে মোটামুটি মাটির প্রদীপটাই বিখ্যাত। তা প্রতি ঘরেই দেওয়ালির দিন 14 প্রদীপ দিতে হয়, সেই হিসেবে আমি পাইকারি বেচি। প্রতি বছরই এখান থেকে নিয়ে যাই কিনে। ওই সামথিং কিছু লাভ হয়, সেই হিসেবে মানে সবার উপকারে লাগে, সেই হিসেবে নিয়ে যায়।
বেশিরভাগ শিল্পী জানাচ্ছেন, কেউ বংশ পরম্পরায়, কেউ বা 50 বছর ধরে তৈরি করে আসছেন এই মাটির প্রদীপ। একটা সময় বৈদ্যুতিক আলো বাজারে আসার পর মুখ থুবড়ে পড়েছিল মাটির প্রদীপ। বেশ কিছু বছরের মধ্যেই আবার ঘুরে দাঁড়িয়েছে মাটির প্রদীপের ব্যবসা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.